Senator Marco রুবিওকে Donald Trump secretary of state হিসেবে মনোনীত করার পর তার আসনের নতুন সেনেটর কে হচ্ছেন তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটস ওই senate আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিলেও হাউস এথিক্স কমিটি তার নামে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আনার পর তিনি দলীয় মনোনয়ন পাবেন কিনা তা বলা যাচ্ছে না। এদিকে শুরুতে এই পদে লরা ট্রাম্পের নাম শোনা গেলেও তিনি নিজেই নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প florida র সেনেটর মার্কো রুবিওকে সেক্রেটারি অব স্টেট হিসেবে মনোনীত করার পর স্টেটটির নতুন সেনেটর কে হবেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। Senate আসনটির জন্য পুত্রবধূ লরা প্রথম পছন্দ ছিল ডোনাল্ড ট্রাম্পের। ধারণা করা হয়েছিল তিনি রুবিওর স্থলাভিষিক্ত হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে সপ্তাহান্তে সামাজিক মাধ্যম এক্সের পোস্টে লরা জানান, অনেক চিন্তা ভাবনার পর রুবিওর স্থলাভিষিক্ত হওয়া থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন। লরা বলেন, নির্বাচনের সময় রিপাবলিকান পার্টির ন্যাশনাল কমিটির কো চেয়ার হিসেবে কাজ করা তার কাছে সবচেয়ে বেশি সম্মানের। এদিকে সাবেক কংগ্রেস সদস্য ম্যাট গেটস আসনটিতে দৌড়ের ইঙ্গিত দিয়েছেন। তার বিরুদ্ধে গুরুতর অনৈতিক কর্মকাণ্ডের তদন্ত প্রতিবেদন প্রকাশের ঠিক একদিন আগে এক সমাবেশে তিনি বলেন, স্টেটের খালি হওয়া senate আসনটিতে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, রন ডিস্যান্টিস আবারও প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। এই কারণে রুবিওর উত্তরসূরি নির্বাচনের ক্ষেত্রে নিজ স্বার্থ বিবেচনা করবেন তিনি। নতুন সেনেটর হিসেবে florida র অ্যাটর্নি জেনারেল অ্যাশলি মুডি আলোচনায় আসলেও তিনি গভর্নর পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ অবস্থায় বিকল্প হিসেবে florida র সাবেক হাউস স্পিকার হোজে অ্যালিভিয়া, গভর্নরের chief of staff James Uthmeier এবং lieutenant governor Jeanette Nunez senate আসনটির জন্য প্রার্থী হতে পারেন। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।